আগের ভিডিওতে লাইকোপোডিয়ামের মতো একটা বড় মেডিসিন নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকে আলোচনা করব একটা ছোট্ট মেডিসিন নিয়ে, যা প্রধানত শরীরের দুটো থেকে তিনটে সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এই দু তিনটি সমস্যাতেই খুবই এফেক্টিভ হিসাবে কাজ করে। আজকে আলোচনা করব homeopathic medicine রডোডেনড্রন নিয়ে। আপনারা যারা পাহাড়ে বেড়াতে গেছেন মে জুন মাসে, তারা দেখেছেন রডোডেনড্রন ফুলের অপরূপ শোভা। আর এই রডোডেনড্রন ফুল থেকেই তৈরি হয় homeopathic medicine রডোডেনড্রন। ভিডিওটা যদি একটুও স্কিপ না করে দেখেন তাহলেই বুঝতে পারবেন এই দু তিনটি সমস্যায় কতটা ইউনিক মেডিসিন হিসাবে কাজ করে এই রডোডেনড্রন হোমিওপ্যাথিক ওষুধটি। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমেই বলবো কাদের জন্য বেশি উপযুক্ত এই রডোডেনড্রন ওষুধটা। যারা খুব নার্ভাস প্রকৃতির হয়, ঝড় বৃষ্টি হলে খুব ভয় পায়, বিশেষ করে বজ্রপাত হলে, যাদের শারীরিক কষ্টগুলো ঝড় বৃষ্টির ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বৃদ্ধি পায়, তাদের জন্য রডোডেনড্রন বেশি উপযুক্ত। এবার কোন কোন সমস্যায় এই রডোডেনড্রন ব্যবহার হয়? রডোডেনড্রন পুরুষদের epididymitis অর্থাৎ শুক্রনালীর প্রদাহ এবং অন্ডকোষের প্রদাহ অর্থাৎ orchitis এর প্রথম এবং প্রধান মেডিসিন। অন্ডকোষের প্রদাহ হলে প্রচণ্ড ব্যথা থাকে, বিশেষ করে এই ঝড় বৃষ্টির আবহাওয়াতে প্রচণ্ড স্পর্শকাতর হয়ে থাকে অন্ডকোষ, টাচ করা যায় না, মনে হয় যেন থেঁতলে গেছে, এরকম একটা অনুভূতি হয়। একটু গরম সেঁক দিলে আরাম পাওয়া যায়। আবার গনোরিয়ার মতো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হওয়ার ফলেও অন্ডকোষ ফুলে যায় ও ব্যথা হতে পারে। সব ক্ষেত্রেই খেতে হবে rhododendron 200 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। প্রপার ফলো আপের প্রয়োজন আছে। এরপর শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, হঠাৎ করে শরীরের জয়েন্টগুলো ফুলে গেলে এবং ব্যথা হলে, তারপর আস্তে আস্তে অন্যান্য জয়েন্টে যদি এই ব্যথা ও ফোলা ছড়িয়ে পড়ে, সঙ্গে যদি হাত পায়ে থাকে অসহ্য টান ধরা বা ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, এই ব্যথা যন্ত্রণাগুলো যদি রাত্রে বাড়ে, রেস্টে থাকলে বাড়ে এবং অবশ্যই এই ঝড় বৃষ্টির ঠান্ডা আবহাওয়াতে বাড়ে এবং আস্তে আস্তে চলাফেরা করলে ও গরম সেঁক দিলে যদি কমে, তাহলে খেতে হবে rhododendron 200 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে।
আবার গেঁটে বাত বা গাউট অর্থাৎ ইউরিক অ্যাসিড ক্রিস্টাল যদি পায়ের বুড়ো আঙুলের জয়েন্টে জমা হয়ে অসহ্য যন্ত্রণা হয়, এই যন্ত্রণা যদি ঝড় বৃষ্টির ওয়েদারে ঠান্ডায় বৃদ্ধি পায় এবং গরম সেঁক দিলে আরাম পাওয়া যায়, তাহলে খেতে হবে rhododendron 200 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এরপর দাঁতের যন্ত্রণা। প্রত্যেক বসন্তকালে দাঁতের যন্ত্রণার কষ্ট হয়। ঠান্ডা স্যাঁতস্যাঁতে ওয়েদারে বজ্রপাত হলে ঝড় বৃষ্টির সময় এই দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পায়, আর একটু গরম সেঁক দিলে দাঁতে ব্যথার আরাম হয়। এক্ষেত্রেও খেতে হবে rhododendron 200 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। ব্যাস, rhododendron সম্পর্কে এটুকুই বলার ছিল। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে।